টান দাও। আচ্ছা নামুক, এটা নামুক নামুক নামুক। ওইটা দুশো তো এখানে রাখো। বাবা শোনো, এদিকে আসো, এদিকে আসো, সুতো এখানে থাক, ওই থাক, ওই জায়গাতে গুছায় থাক, ওই জায়গায় থাক। বাবা এদিকে আসো। ওই ঘুড়িটা নিয়ে আসো আমার কাছে, ওই ঘুড়িটা নিয়ে আসো আমার কাছে। কি খবর, ভালো আছো?
হ্যাঁ বা ভিডিও ভিডিও করো না তো সব।
তুমি কি মেয়ে মানুষ নাকি যে আর এক ছেলে মানুষ দেখলে সমস্যা হবে?
তুমি ভিডিও করতেছো কে? এই ইউটিউব মিউটিউব ছাড়ো না।
তুমি কোন দেশের সুপারস্টার? তোমার ভিডিও ছাড়বো না। এদিকে আসো বাবা, যাও যাও, তুমি এখান থেকে কেটে পড়ো, যাও।
তুমি ভিডিও করতেছো কেন?
ঠিক আছে।
ভিডিও আমার নিচে তুললে হয়।
অসুস্থ মানুষ যেটা করতেছে এটাই তো দশ সানাপ।
চ্যানেলে ছাড়ে দেবা না?
হ্যাঁ, ওয়েট, একটু টান দিবা। হ্যাঁ, উপরে উঠে গেলে আর দরকার নাই, ঠিক আছে?
আপনি জানো ভিডিও করেন নাকি?
একটু দৌড় দিবা, তারপর উপরে উঠে যাওয়ার পরে বাতাস পাইলে ছাড়বা। ওকে, ঠিক আছে, দাও, টান দাও। ওয়া, ওয়েট ওয়েট, দাঁড়াও দাঁড়াও, আস্তে পড়ে গেল আবার।
কত এক জুম এটা?
এটা কে আবার? ঠিক আছে, ওয়েট ওয়েট ওয়েট, দাঁড়াও
ব্লগগুলো ভালো মতন বানায়।
দাঁড়াও বাবা, ওয়েট ওয়েট। ওকে রেডি? আগে না, আগে না, দাঁড়াও। Ready? Okay okay okay, wait, আস্তে আস্তে, ওয়েট, দাঁড়াও, আস্তে দৌড়ানো লাগে, আস্তে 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 দৌড়ানো লাগে, আরে আস্তে আস্তে। ওকে ওকে, দাঁড়ায় থাকো, দাঁড়ায় থাকো, ওইখানে দাঁড়ায় থাকো। আসলাম মাঠে, আজকে বাবার সাথে ঘুড়ি উড়াবো। হ্যাঁ, ঠিক আছে।